একমাত্র বার্তা, সেই বার্তাটা একবার বুঝবার চেষ্টা করলেন না। বলেন এটা আপনার জন্য লজ্জাজনক কিনা? পত্রিকা এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত ষোলো পৃষ্ঠা ডেলি পড়ে উল্টা ফেলা। এত কিছু পড়তে পারি আমরা, অন্তত শিডিউল করে প্রতিদিন কিছু কিছু কোরআনে কারীমের তেলাওয়াত এবং সঙ্গে অনুবাদ পড়া। ওলামায়ে কেরাম মুফতি তাকি উসমানী সাহেব তাওজিহুল কোরআন লিখেছেন, আমাদের বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরাম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির মারিফুল কোরআন অনুবাদ রয়েছে, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির বায়ানুল কোরআন বাংলা ভাষায় অনুবাদ রয়েছে, তারপরে হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির তাফসীর তরজমা বাংলায় অনুবাদ রয়েছে। সব ওলামায়ে কেরাম করেছেন, কিন্তু আমরা একটু কষ্ট করে একটু অন্তত সারা জিন্দেগিতে একবার আল্লাহর কোরআনের মর্মটা বুঝবার চেষ্টা করব। সেই জায়গাতেও আমাদের গাফলতি, মুসলমান আমাদের জন্য এর চেয়ে লজ্জার কোনো বিষয় থাকতে পারে না। এই জন্য সকলের প্রতি আহ্বান, তালিমে কিতাব, তালিমে কিতাব, কোরআনের মর্ম, কোরআনের ব্যাখ্যা, এই কর্মসূচির আওতায় একদিকে ওলামায়ে কেরাম জাতিকে কোরআন বোঝান, জাতি আপনারা ওলামায়ে কেরামের কাছ থেকে শুনে নির্ভরযোগ্য হাক্কানি আলেমদের লিখিত তাফসীর গ্রন্থ পড়ে কোরআনে কারীমের মর্ম বুঝুন। এটা হলো দুই নম্বর কর্মসূচি। তিন নম্বর কর্মসূচি হলো আল্লাহর পয়গম্বরের ওয়ায়ুআল্লিমুহুমুল হিকমাহ, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ, আই ওয়ায়ুআল্লিমুহুমুল হিকমাহ, তালিমে কিতাব, এটা ছিল দুই নম্বর কর্মসূচি। তিন নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত, হিকমতের তালিম। তিন নম্বর কি? তিন নম্বর কি বললাম? এক নম্বর হলো তেলাওয়াত, তেলাওয়াতে কিতাবুল্লাহ। দুই নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাবুল্লাহ। তিন নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত। তিন নম্বর কি? তালিমে হিকমতটা কি জিনিস? তালিমে হিকমতের অনেক ব্যাখ্যা আছে। সবচেয়ে অগ্রগণ্য যে ব্যাখ্যাটা হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, ওনারা তালিমে হিকমতের যে ব্যাখ্যাটাকে অগ্রগণ্য করেছেন সেটা হলো এই যে তালিমে কিতাবের মাধ্যমে কোরআনে কারীমের মর্ম বোঝানো হলো, তালিমে কিতাবের মাধ্যমে কোরআনে কারীমের ব্যাখ্যা বোঝানো হলো, কথার মাধ্যমে বুঝিয়ে দেওয়া হলো। কিন্তু শুধুমাত্র কথা দিয়ে বুঝিয়ে দিয়ে কোরআনের ব্যাখ্যা সম্পূর্ণ হয় না, মানুষ পূর্ণ কোরআনে কারীমের উপর আমল করতে পারে না। এই জন্য আল্লাহ পয়গম্বরের তিন নম্বর কাজ হলো তালিমে কিতাবের এই কর্মসূচির আওতায় কোরআনে কারীমের ব্যাখ্যা বলে বলে বোঝানো হয়েছে, কোরআনে কারীমের ব্যাখ্যা বলে বলে বোঝানো হয়েছে, কোরআনে কারীমের মর্ম বলে বলে বোঝানো হয়েছে। তবে কোরআন এমন একটা কিতাব, আল্লাহর কোরআন এমন একটা কিতাব, এটা শুধু বলে বলে বোঝানো শেষ হয় না, এটা শুধু ব্যাখ্যা করে করে বোঝানো শেষ হয় না, বরং কোরআনে কারীমের অসংখ্য বিধান এমন রয়েছে। আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহুল আলামিন রব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সম্মেলনকে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। হাজার হাজার মানুষ বাঁধ ভাঙ্গা স্রোতের মতোই আল্লাহ আজকে রেলওয়ে পার্কিং এই ময়দানের দিকে ছুটে এসেছে। আল্লাহ আয় আল্লাহ, এই মজমাকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, আহলে সুন্নাতের আদর্শ মোতাবেক আপনার দ্বীনকে বিজয়ী করবার তৌফিক এনায়েত ফরমান। ইলাহুল আলামিন হাক্কানি উলামায়ে কেরামকে আল্লাহ আপনি আরো হিম্মত বাড়িয়ে দিন, তৌফিক বাড়িয়ে দিন, আপনার দ্বীনের সর্বব্যাপী সর্বমুখী খিদমতকে সহিহ মানহাজের উপর চালাবার তৌফিক এনায়েত ফরমান। ইলাহুল আলামিন রব্বুল আলামিন আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা।